বর্ধমান বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে রান্না ভাতের সঙ্গে সেদ্ধ হলো সাবান। ছাত্রদের খাবার আগে নজরে এলেও ছাত্রদের জন্য রান্না না করেই বেপাত্তা হলেন রাঁধুনি। বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ তুলে সরব হলো ছাত্ররা। অভিযোগ, রবিবার সকালে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অরবিন্দ হোস্টেলে রান্না করার সময় ভাতে প্রচুর পরিমাণে ফেনা দেখা যাচ্ছিল। ভাত ছাকার সময় ছাত্রদের নজরে আসতে বিষয়টি তারা রাঁধুনিকে জানান। ছাত্রদের অভিযোগ, রাঁধুনি সবটা দেখে তাদের জানায় এই খাবার না খাওয়াই ভালো। এই কথা জানিয়ে রাঁধুনি হোস্টেল থেকে চলে যায়। কিন্তু হোস্টেলে 110 জন ছাত্র কি খাবে তার কোনো ব্যবস্থা কেউ করেনি। ছাত্রদের আরও অভিযোগ, রান্নার জন্য একজন কুক ও একজন হেল্পার নির্ধারিত থাকলেও একজনের বেশি আসে না। তারা নিজেদের মতো করে ঠিক করে নেয় কে কবে আসবে, যার ফলে রান্নার মান খারাপ হয়। বিষয়টি নিয়ে তারা একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে জানাচ্ছে ছাত্ররা। রবিবার ঘটনার পর ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের ফোনে অভিযোগ জানালেও দুপুর 12টা পর্যন্ত তাদের খাবার কোনো ব্যবস্থা হয়নি বলে অভিযোগ। পরে অরবিন্দ হোস্টেলের প্লেসমেন্ট অফিসার হোস্টেলে এলে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় ছাত্ররা। প্লেসমেন্ট অফিসার জানান, তিনি বিষয়টি শুনেছেন, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারা যা ব্যবস্থা নেওয়ার নেবেন। রাঁধুনি জানান, ভাত ছাকার সময় আমি সাবান দেখতে পেয়ে ছাত্রদের আমি জানিয়েছিলাম, তবে পুনরায় ভাত রান্না না করে চলে যাওয়ার বিষয়টি স্বীকার করে নেন তিনি।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
আমাদের ভাতের রান্নার সময় যখন আজকে রান্না করা হয়েছিল, ডাইনিং কুকিং স্টাফ যারা কুক, তারা রান্না করার সময় এটা লক্ষ্যই করেননি যে ভাতের মধ্যে যে ভিম বার মানে ডিশওয়াশার সাবান, সেই সাবানটা পড়ে গেছে। এবার যখন রান্না করার পরে রান্নার ভাতটা ছাঁকা হচ্ছে, তখন দেখা যাচ্ছে অজস্র ফেনা। এবার সেই জন্য যখন বলা হয়, ওনারা বুঝতে পারেন এবং বুঝে বলেন যে এই ভাত খেলে তোমাদের ফুড পয়জনিংও হতে পারে। কিন্তু তিনি তার এগেনস্টে যে আমাদেরকে বলবেন যে ঠিক আছে, আরেকটু চালের ব্যবস্থা করো বা আরেকটু চাল যেটা দরকার হয় সেটা এনে দাও, আমি রান্নাটা করে দিচ্ছি, এই ভাত তো খাওয়া যাবে না। এটা না করে তিনি আমাদেরকে বলেন যে এবার তোমরা দেখে নাও, তোমরা যা করবে করে নাও। আমাদের এখন পর্যন্ত খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা কিছু হয়নি, এখনও পর্যন্ত রান্নার কোনো ব্যবস্থা হয়নি। যেহেতু আমাদের খাবার সময় হচ্ছে প্রায় সকাল 9:30 থেকে শুরু হয়, কিন্তু আমাদের এখনও পর্যন্ত বেলা 12টা বাজতে চললো, এই সময় পর্যন্ত আমাদের খাওয়া হয়নি। এবং এটা মনে রাখার বিষয় যে সামনে আমাদের পরীক্ষা, আর এই পরীক্ষার আগে, সেমিস্টার পরীক্ষার আগে আমাদের সঙ্গে এইরকম একটা সিচুয়েশান আমাদেরকে পড়তে হচ্ছে। কুকিং স্টাফ দুজন, একজন কুক, মেন কুক, আর একজন তার হেল্পার। কিন্তু এই বিষয়টা তার একটা প্রবলেম আছে যে যিনি কুক এবং হেল্পার, ওনারা নিজেদের মধ্যে ইন্টারচেঞ্জ করে নেন। ওনাদের প্রেজেন্ট থাকা দরকার, প্রেজেন্ট থাকা প্রয়োজন দুজনেরই, কিন্তু আসেন হয়তো কখনো একজন ইনি এলেন, উনি অনৈতিকভাবে ছুটি নিয়ে নিলেন যে এই আমার কাজটা তুমি করে দাও। কোনোদিন হেল্পার রান্না করে, কোনোদিন মেন কুক রান্না করে। এক্ষেত্রে রান্নার কোয়ালিটি একদম বাজে হয়, কখনো কখনো রান্না পুড়ে যায় এবং কখনো কখনো রান্নার যে সবজিগুলো সেগুলো হয়তো সেদ্ধও হয় না। আমাদের ডাল কখনো কখনো গোটা থেকে যায়।
যারা জেনারেল বর্ডার তারা অনেকদিন এরকমও হয় যে তারা খাবার খাওয়ার পরে পেট পুড়ে খাবারও খেতে পারেন না এবং তাতেও আমাদের পড়াশোনার অসুবিধা হয়। এই যে দায়িত্বগুলো, এই যে প্রবলেমগুলো আমরা বহুবার কর্তৃপক্ষকে জানিয়েছি, রাজবাটিকে জানিয়েছি, ইভেন আমাদের প্লেসমেন্ট অফিসেও জানিয়েছি, কিন্তু কোনো রকম স্ট্রং স্টেপ, কোনো রকম একটা স্টেপ, কড়াকড়ি স্টেপ কিন্তু আজ পর্যন্ত আমাদের এই বিরুদ্ধে, এই প্রবলেমগুলোর বিরুদ্ধে এখনও পর্যন্ত নেওয়া হয়নি।
আজকের ঘটনাকে জানিয়েছেন?
আজকের ঘটনা হ্যাঁ জানানো হয়েছে, কিন্তু কোনো কোনো অফিসার যারা আছেন হয়তো কিছু ফোন তুলেছেন, তারা বলছেন তারা আউট অফ স্টেশন, হয়তো ইউনিভার্সিটির এই চত্বরে এখন আসার তারা সময় পাচ্ছেন না বা তারা বাইরে আছেন, কেউ কেউ হয়তো ফোন তোলেন। হোস্টেলে প্রায় 110 জন জেনারেল বর্ডার্স আছে। হ্যাঁ, ফুড পয়জনিং হতে পারতো, এটা তো আমি বললাম যে যিনি মেন কুক, যিনি কুক, তিনি দেখেও গেছেন যে এই খাবারে হয়তো সাবান পড়েছে। উনি এটাও বলেছেন যে তোমরা এবার দেখে নাও কি করবে, ইনস্টিড অফ যে তারা নতুন চালে আবার ভাতটা ব্যবস্থা করে আবার চালকে রান্না করে তারা ভাত করে দেবেন, সেটা না করে উনি এটা বলেছেন যে তোমরা এবার দেখে নাও।
তোমার নাম?
আমার নাম শাহবাজ খান, আমি অরবিন্দ হোস্টেলের মেস কমিটি।
ঘটনাটা ঘটেছে আজকে রবিবার সকালে, যখন আমাদের রান্না হয়, আমাদের 9:30 থেকে ডাইনিংয়ে খাবার সময়। তো খাবার স্পটে যখন আমরা যাচ্ছি, মানে যে ডে ম্যানেজার থাকে সে খাবারটা রাঁধুনি স্টাফ থাকে ইউনিভার্সিটির, সেই স্টাফেরা রান্না করে দেয়। এবার ডে ম্যানেজার যখন খাবারগুলো সাজাবার জন্য প্রস্তুতি করতে যাচ্ছে, ওখানে রাঁধুনি তখন মজুদ রয়েছেন। তো উনি যখন ভাতটা ছাঁকছেন, দেখছেন ওখান থেকে ভিমবার সাবান বেরোচ্ছে। এমনকি যখন ভাতে চাল দেয়, উনি তো যে সেই জলটা দেখে চালটা দিচ্ছেন, সেখানেও ঠিকঠাকভাবে দেখেননি যে সাবান আছে কি নেই। ভাতটা তো হয়ে যাওয়ার পর সাবানটা সেখানে ফেলছেন না তিনি। এই 17 কেজি চাল আজকে ফুটেছে, তারপর সেই ফেনায় ভর্তি ভাতটাতে। এমনকি যখন ভাতটা নামানো হলো, যে সাবানটা দেখা গেল, উনি এইটাও বলে গেলেন যে এই ভাতটা খেলে তোমাদের পয়জন হয়ে যেতে পারে, এবার তোমরা কি করবে তোমরা দেখে নাও বলে সেই স্পট থেকে ওনাকে দাঁড়াতে বলা হলো যে ভাতটা দেখি, দেখে ভাতটা ইয়ে করবো। সেটা না বলে উনি সঙ্গে সঙ্গে চলে গেলেন। উনি তার বিরুদ্ধে যে আরেকবার চাল নিয়ে এসো, তোমরা ব্যবস্থা করো, বা আমি ভাত করে দিচ্ছি, কোনো কিছু না বলে উনি চলে গেলেন। এখন আমাদের রান্না হয়নি, এই ভাত পড়ে আছে, আমরা খাবোটা কি? সকাল থেকে আমাদের খাওয়া নেই। এটা আমাদের অরবিন্দ হোস্টেলের ডাইনিংয়ে ঘটেছে। হ্যাঁ, কর্তৃপক্ষকে জানিয়েছি। কর্তৃপক্ষকে জানানোর পর আজকে রবিবার সেই পরিস্থিতির কোনো ওরা ইয়ে নেননি, এমনকি এখনও রান্না হয়নি, শেষ পর্যন্ত আমাদের এখনও খাওয়া হয়নি। এখন বেলা 12টা বাজছে, যেখানে আমাদের 9:30 10টায় খাওয়ার কথা। এখন আমরা চাইছি যে ঠিকঠাকভাবে রান্নাটা করুক, আর রাঁধুনি যেন ওইরকমভাবে চলতে থাকলে, এমনকি এর আগে 3 দিন 4 দিন ধরে ওনারা যখন তখন ছুটি নিয়ে নিচ্ছেন, কোনো কাউকে জানাচ্ছেন না, কিছু নয়। দুজন স্টাফ তার মধ্যে অদলা বদলি করে ওরা ছুটি নিয়ে নিচ্ছেন, এতে করে আমাদের রান্না খারাপ হচ্ছে দীর্ঘদিন ধরে। এই অভিযোগ যখন জানানো হচ্ছে, তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি এখনও পর্যন্ত।
অভিযোগ যে আমাদের কর্তৃপক্ষ অফিস আছে রাজবাটি, সেখানে অভিযোগ করা হয়েছে। এর আগে খাবারে কখনো এরম বেরোয়নি, কিন্তু খাবারের কোয়ালিটি দীর্ঘদিন ধরে খারাপ হতে চলেছে। খাবার পুড়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে, কোনো গন্ধ ছাড়ছে, ঠিক আছে, এইসব হতে চলেছে। আজকে আমরা বিক্ষোভ দেখাতে চাইছিলাম রাজবাটিতে, কিন্তু যেহেতু রবিবার আমাদের রাজবাটি বন্ধ অফিস, কালকে আমাদের মিটিংয়ের ব্যবস্থা আছে, ওখানে আমরা বিক্ষোভ দেব।
তোমার নাম? আপনার নাম?
আমার নাম তন্ময় কুণ্ডু, আমি অরবিন্দ হোস্টেলে থাকি।
হচ্ছে যে আমি মানে আমাদের অরবিন্দ হোস্টেলে প্লেসমেন্ট অফিসার আমাকে ফোন করেছিল, হ্যাঁ, যে এরকম ঘটনা একটা ঘটেছে, যে ভাত ঘটনাটা ঘটেছে যে ভাত এরকম ইয়ে কী বলে রান্না হয়েছে, তাতে হচ্ছে যে একটা সমস্যা হয়েছে ভাত নিয়ে।
কি ঘটনাটা?
তা আমি যেটা এসে যেটা দেখলাম সেটা হচ্ছে যে ভাতেতে হচ্ছে যে সাবান গুঁড়ো পড়ে গেছিলো। হ্যাঁ, তা এখানে যেটা এসে শুনলাম যে ওটা ওদেরকে না বলে, হ্যাঁ, ওই যারা ডাইনিং স্টাফ যারা আছে তারা হচ্ছে যে চলে গেছে। হ্যাঁ, ওই হ্যাঁ সেটাই বলছি তো, যে সাবান গুঁড়ো পড়েছিল সেটা না জানিয়ে চলে গেছে।
ছাত্ররা তো তাই বলছে। এটাই কর্তৃপক্ষ
এবার সেটা মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা বলবে, আমি জানিয়েছি, তাদেরকে জানিয়েছি, পারবো না, এটা আমাকে পাঠিয়েছিল, আমি এটা তাদেরকে ওনাদের বলে দিয়েছি, আমাদের কর্তৃপক্ষ যাদের যাদের আছে বলেছি। এবার ওনারা যে ডিসিশন নেবেন সেটা আমি বলতে পারবো না, সেটা কর্তৃপক্ষ বলতে পারবে।
কি ব্যবস্থা নিচ্ছেন কর্তৃপক্ষ? আপনি তো জানিয়েছেন, আপনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমাকে ছাত্রদের সঙ্গে কথা বলিয়ে দিয়েছি, হ্যাঁ, মেস কমিটির সঙ্গে কথা বলে দিয়েছি। এবার সেখানে ওই স্যাররা যা বলেছেন আমি সেটা
বলছি দাদা, খাবারে সাবান পড়লো, রাঁধুনি চলে গেল, আপনি কি বলবেন?
আমি কি বলবো, এটা কর্তৃপক্ষ আমাকে যদি বলে যেরকম অর্ডার দেবে সেরকম ইয়ে করবে, কর্তৃপক্ষের ব্যাপার।
আপনি কি জানিয়েছেন?
এবার হ্যাঁ, ওকে, কর্তৃপক্ষ, হ্যাঁ জানিয়েছি।
আপনি জানিয়েছেন? আপনার পরিচয়?
আমি প্লেসমেন্ট অফিসে থাকি,
কোন হোস্টেল এটা?
এটা অরবিন্দ হোস্টেল, চন্দন চৌধুরী।
আপনার নাম? চন্দন চৌধুরী।
আমরা সবজি কাটাকুটি করেছি, কাটাকুটি করে দিয়ে যেমন বেরিয়ে যায় চলে গেছি, ঠিক আছে। চলে যাওয়ার পর আমরা আবার যখন টেবিলে এদিকে খেতে দিতে আসি, তখন এই জিনিসটা দেখলাম, শুনলাম, দিয়ে এই যে এই ভাতের সাবান, ভিম বার সাবান, তখন আমি এদিকে ডাকলো, আবার যেই হেড কুক তার যে হেল্পার সেও ডাকলো, ডেকে দেখিয়ে দিয়ে চলে গেলো ওরা, ঠিক আছে।
কি দেখলেন?
এবার আমরা কী কী করবো? আমরা তো হেল্পার, আমরা তো আর এর থেকে আর বেশি কিছু করতে পারবো না।
কোথায় সাবান পড়েছে?
ভাতে
কোন জায়গা, মানে কোনখানে রান্না হচ্ছিল?
কুকে রান্নাঘরে, হোস্টেল, অরবিন্দ হোস্টেল, স্টুডেন্টরা থাকে।
এটা হোস্টেল তো? কোন হোস্টেল? সকালে কি দেখলেন?
সকালে তো ওইটা তো বললাম যে আমি এসে আমরা সবজি ফবজি কেটে দিয়ে চলে গেছি। তারপর যখন ভাত নেমে গেছে, তারপর যখন আমরা এসেছি তখন এসে তখন ওই হেড কুক আর হেল্পার তখন আমাদেরকে বলছে, আলাম আমাদেরকে তো বলে আমরা মেস কমিটি আছে ওদেরকে ডাকো, যে ওদেরকে ডাকলো, ডেকে তারপর বললো যে ওরাও চলে গেলো। না এখনও হয়নি, চলে গেছে, ও রান্নার নামিয়ে দিয়েই চলে গেছে, থাকেও নি। আমি কী চাইবো, এনারা যেটা চাইবে সেইটাই, আমার তো কিছু বলার নেই।
রান্না না হলে এরা তো খেতে পাবে না।
আমি তো হেড কুক নয়, ঠিক না বলুন? কিন্তু একটা এতগুলো ছেলে খাবেটা কোথায়, সেটাও একটা চিন্তা হয়।
কতগুলো ছেলে রান্না হয়?
এই 100 110 কাটাকুটি হেল্পার দেবনাথ কর্মকার।
ভীম সাবান ছিল।
কি বলবেন, কি হয়েছে ঘটনা?
ঘটনাটা কেসটা হয়েছে যে প্রত্যেক হাই লেবারগুলোকে নিয়ে কাজ, অনেক হাই লেবার, এক হাই লেবার করে, অনেক হাই লেবার গায়ে সারা মতন ছেড়ে দেয় কাজটা। আমি তার জন্য মেস কমিটিও ডেকে এনেছি, মেস কমিটি ডেকে এনেছি, ম্যানেজার যে নাইট ডে ম্যানেজার ছিল ওকেও দেখেছি, ও আবার মোবাইলে ফটো তুলেছে ভাতটা।
এই যে শুনে পেয়ে গেছে।
তবু আমার অপরাধ, ওই ভাতটা ওরা যদি বলে খেতাম না, আমার তো ছেলের মতন মানুষ, ওরা ছেলে, আমি বাবার মতনই, কিন্তু ওই অপরাধ আমি একটু জিজ্ঞেস না করে রান্না টান্না করে বেরিয়ে গেছি। বাজার গেছিলাম, ফোন করেছিল বেসমেন্ট থেকে পিয়ন, যে ওই বাজারটা রেখেই আমি আবার এসছি, ছেলেকে যদি না খায় আমি রেঁধে দেবো। তা ওই ভাত খেতে তো পারে না, আর আমি খাওয়াবো না। যদি ম্যানেজারকে এই কথাটা বলতে আমি ভুলে গেছি যে ম্যানেজার আর চাল দেবেন তাহলে আমি ভাতটা ক্যান্সেল করে দিন, তাহলে আমি রেঁধেই আবার যাবো, ওই কথাটা আমি ম্যানেজারকে বলিনি।
তো কিভাবে সাবান পড়লো?
এবারে হাই লেভেলে কাজ করে ওটা জল বসিয়ে রাখে, আর আমরা মুখার্জিবাবু ভাত করেছে, আমি তো মাছ ঝোল মাছ ভাবছিলাম একদিন তরকি মরকি করি, কিন্তু লাস্টে ভাতটা আমি ওদের দেখি, তখন দেখছি ঢাকায় ভীম সাবান ঢাকার উপরে, ম্যানেজার ডে ম্যানেজার ফটো তুলেছে, ঠিক আছে। আবার যখন ভাতটা গুলোয় ভীম সাবানটা উঠছে, আবার ফটো তুলে দেখতে নামি ভাতের।
রান্নার
এখন আছি ধরো ছজন, ছজন তো একজন ছুটি থাকে, পাঁচজন থাকি, তা হবে আমি তো দেখি নাই, না দেখে কী করে বলবো। এখন দেখা যাচ্ছে আমি ম্যানেজারকে ডেকে এনে দেখালাম, ম্যানেজার বললো ফটো মটো তুললো, আমি রান্নাটা করে আমার অপরাধ ওইটাই যে ম্যানেজারকে জিজ্ঞেস করা দরকার যে ম্যানেজার এই ভাতটা খেতে পারবে না, অন্য চাল দাও, তাহলে আমি রান্না করেই যাবো। কিন্তু ওই কথাটা আমি আর বলি না, রান্না করে আমি বেরিয়ে যাচ্ছি বাজার করে। এরা বেসমেন্টের পিয়ন সঞ্জয় হাজরা, ও ফোন করেছে একবার হোস্টেলে যাও, যে হোস্টেলে এলাম, যদি ওদের রান্না হয় করে দেবো, ছেলে তো ছেলে খাবে কি, তার জন্য আমি দৌড়ে এলাম।
ভাত
এখনও আছে, আছে তো, ওরা ওইভাবে দায় ছাড়া মতন কাজগুলো করে। আমি এটো থালাগুলো ধয় না, পয়সা 12,000 টাকার মায়না গিলে গায়ে ফুল লাগিয়ে চলে। এইসব কথা কে বিচার করবে? কেউ আসে না, শ্যামাবাবু আসে না, আর কেউ আসে না, খালি ঢুকি যায় উনি লোকগুলোকে নিয়ে, কেউ বিচার করতে আসে না, মরে এবার তোরা নিয়ে। তাই মরছি 100 বার 100 বার, এর জবাব কোথাও দিতে পারবো না, আমি রেন্ডে দিতে পারবো, তাও দৌড়ে এসছি। এতগুলো ছেলে খাবে কি? ছেলেদের দোষ নেই, আমার ছেলেদের অভিযোগ নাই।
মূলত 10 টাকার।
হ্যাঁ দোষ আমি দেখিনি, আমি তো রাঁধছি, এখন দেখার দায়িত্ব ঠাকুর। তা মুখার্জি ভাত করছিল, ও আমার দেখা নাই, তারপর আমি দেখছি ঢাকাটা ভীম সমাজ রে, ঠিক আছে, বাইরের লোক তো কেউ দিতে আসবে না, আমাদের নিজেদের মধ্যে যে একটা এটা করেছে। হ্যাঁ, আমার নাম নিমাই ঘোষাল, আমি হেড কুক।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্নাসহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল।
আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।